কয়টা ব্যাগ হবে না কাকা? মোট কয়টা ব্যাগ হবে?
এই পর্যন্ত হলো 150 টাকা।
আচ্ছা, আপনি সবগুলো এরকম করে করে ব্যাগ করেন, হ্যাঁ? একটা লাল শাক দিন, একটা সুরের শাক দিন।
হ্যাঁ, তাই।
আমি সবগুলো কিনে নিচ্ছি আপনার কাছে, হ্যাঁ? ঠিক আছে, আপনি সবগুলো প্যাকেট করেন। হ্যাঁ, এগুলো আসলে কাকা গরিব মানুষ, খুবই অসহায় মানুষ, এগুলো বিক্রি করে আসলে সংসার চালায়। দেখুন সবগুলো মিলে কয় টাকা আসে? 150 টাকা না? আচ্ছা ঠিক আছে, আপনি করেন, আমি একটু আসতেছি, আপনি সবগুলো প্যাকেট করেন, হ্যাঁ? ঠিক আছে, প্যাকেট করেন। আসসালামু আলাইকুম কাকা, আমি ওই যে শাকগুলো সব কিনেছি বুঝছেন, আপনাদের শাক শাক আমি শাকগুলো ফিরিয়ে দেবো আপনাদের, আপনি ওইদিকে যান, হ্যাঁ?
শাক শাক
শাক শাক আপনি ওখানে একটু যান, হ্যাঁ? আচ্ছা কাকা, ওই শাকগুলো ফিরিয়ে দিচ্ছি তো, আপনি একটু যান, হ্যাঁ? ওখানে যান, একটু দাঁড়ান, সবাইকে একটা করে ব্যাগ দেবো আমি, হ্যাঁ? যান একটু যান, মানে শাকগুলো আমি ফিরিয়ে দিচ্ছি ফ্রি, বুঝছেন?
বুঝলি?
ওই শাকগুলো আপনাদের এমনি দেবো, আপনি একটু ওখানে যান একটু, হ্যাঁ? ওই কাকার ওখানে যান, আমি রিক্সাওয়ালাদেরই দিচ্ছি, আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? ওখানে একটু যান। আসসালামু আলাইকুম কাকা।
তাড়াতাড়ি বেড়া, তাড়াতাড়ি বেড়া। লোক আছে না ভাই, আমার লোক আছে।
আচ্ছা, আপনি লোক আছে ওদিকে, যান। আসসালামু আলাইকুম কাকা, আপনি একটু ওইখানে যান, ওই যে আপনাদের সবাইকে শাক দেবো, ফ্রি শাক দেবো, বুঝছেন? এইখানে আসেন, এইখানে আসেন, এইখানে আসেন, আসেন। হ্যাঁ, প্যাকেট হয়েছে, আমি আপনাকে টাকা দিচ্ছি। হ্যাঁ, কয় টাকা হয়েছে মোট?
150 টাকা।
150 টাকা হয়েছে না? ঠিক আছে। কাকার 150 টাকা হয়েছে তো। এই যে নেন, এই 150 টাকা নেন। আচ্ছা, ওনাকে একটা ব্যাগ দিয়ে দেন, ওনাকে একটা ব্যাগ দিয়ে দেন, ওখান থেকে ওনাকে একটা দিয়ে দেন। আচ্ছা, এটা আপনার জন্য ফ্রি, এমনি, ঠিক আছে? খুশি? এমনি আপনার জন্য এমনি দিয়ে দিলাম,
এটা ভালো বেটা।
সবার জন্য একটা করে ফ্রি করতেছে, হ্যাঁ? আপনি নিয়ে যান।
না আজকে ভালো হয়েছে, বাইরে ছিলে বেশি ভালো হলে ভালো হয়েছে।
আচ্ছা, আরেকটা ব্যাগ দেন, আরেকটা ব্যাগ দেন ভাই, আপনি একটা ব্যাগ দেন, হ্যাঁ? আচ্ছা, ওখান থেকে আরেকটা ব্যাগ দেন, দেন। এটা আপনার জন্য, হ্যাঁ?
আবার আমার জন্য
হ্যাঁ, এটা আপনার জন্য, সবার জন্য একটা করে ফ্রি দিচ্ছি ভাই, সবার জন্য।
বুঝছি, হয় গরিব মানুষ বেঁচে যাচ্ছে না।
দেন আমাকে আরেকটা ব্যাগ দেন। আচ্ছা, আমাকে একটা ব্যাগ দেন, আমি ওই কাকাকে দিয়েছি, হ্যাঁ? দাঁড়ান, ওয়েট। কাকা, কাকা আপনি নিছেন? আপনি শাক নিছেন? হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি কাকা।